أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: لا يحقرن أحدكم شيئا من المعروف، وإن لم يجد فليلق أخاه بوجه طليق. آمنت بالله، صدق الله مولانا العلي العظيم، وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ জন্মলগ্ন থেকে পরকালের দিকে এক নন স্টপ বিরতিহীন এক সফরে যাত্রা শুরু করেছে। এই সফরটাতে মানুষ চলতে গিয়া বিভিন্ন কথায়, বিভিন্ন কাজে ছোট এবং বড় বিভিন্ন রকম বিষয়ের মুখোমুখি হয়। মানুষ হিসেবে আমাদের স্বাভাবিক প্রবণতা হইল বড় বিষয়গুলো আমাদের মাথায় থাকে, এগুলোকে আমরা গুরুত্ব দিয়ে থাকি, আর যেগুলো ছোট ছোট সেগুলোর তেমন একটা গুরুত্ব দেওয়া হয় না, আমি ওইটা একটু পরেই ভুলে গিয়া থাকি। বড় বিষয়গুলো যদি ভালো হয়ে থাকে, এটার যেরকম একটা বিনিময় আমি মনে মনে কামনা করি, বড়টা যদি খারাপ হয়ে থাকে, বড় ধরনের গুনাহ হয়ে গিয়া থাকে, যদি তার ভিতরে সামান্যতম ইমানও থাকে, তার ভিতরে কিছুক্ষণ পরেই এক প্রকারের অপরাধ বোধ, এক প্রকারের অনুশোচনা তার ভিতরে কাজ করতে থাকে। পক্ষান্তরে ছোট বিষয়গুলো, এটা নেকির হোক অথবা পাপের হোক, পুণ্যের হোক অথবা গুনাহের হোক, এটার তেমন কোনো গুরুত্ব দেওয়া হয় না। ছোট বিষয়টাকে ছোট হওয়ার কারণে, ক্ষুদ্রটাকে তার ক্ষুদ্রতার কারণেই নিচু নজরে দেখা হয়, অবহেলার দৃষ্টিতে দেখা হয়, এটাকে একটু পরেই ভুলে যাওয়া হয়, তেমন কোনো গুরুত্বই দেওয়া হয় না। এখন এই ব্যাপারে কোরআন সুন্নাহ আমাদেরকে কি বলে? ছোট বিষয়, সেটা পাপের হোক বা পুণ্যের হোক, এটাকে কি ছোট নজরেই দেখা হবে নাকি বড় করে দেখা লাগবে? এটার আমাদের দৃষ্টিভঙ্গিটা কিরকম হবে এই ব্যাপারে কোরআন এবং সুন্নাহ আমাদেরকে নির্দেশনা দিয়েছে। যেমন আমাদের জিন্দেগির প্রতিটা ক্ষেত্রে কোরআন সুন্নাহ আমাদেরকে হেদায়েত দেওয়া থাকে, এই ক্ষেত্রেও হেদায়েত মুক্ত না। কোরআন কারীমের যদি আপনি পাতায় পাতায় খুলে দেখেন, এরকম বিভিন্ন আয়াত পাওয়া যাবে, নবীজির হাদিসগুলোর ভিতরে এরকম ভুরি ভুরি হাদিস পাওয়া যাবে, যেখানে আমাদেরকে ক্ষুদ্র বিষয়গুলোকে তার ক্ষুদ্র তার কারণে ছোট করে দেখা হবে, ছোট বিষয়গুলোকে ছোট তার কারণে নিচু নজরে দেখতে হবে, নাকি এই ব্যাপারে গুরু সুরান কোরআন এবং সুন্নাহ আমাদেরকে গুরুত্ব দেওয়ার কথা বলে। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সূরা কাহাফের একটা আয়াত পড়ি, আপনারা শোনেন। এই আয়াতের কারীমের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়াওয়াজিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুন ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরান ওয়া লা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। মারা যাওয়ার পরে প্রতিটা মানুষের সামনে তার আমলনামাকে রেখে দেওয়া হবে, তার কিতাব রেখে দেওয়া হবে। কিতাব একটা ডান পার্শ্বে একটা বাম পার্শ্বে, দুটো কিতাব প্রত্যেকটা মানুষের সঙ্গে আছে। দুজন ফেরেশতা ওই কিতাবগুলোর ভিতরে অনবরত লিখে যাচ্ছেন। আমার প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড যেভাবে পার হচ্ছে সেইভাবেই এখানে লেখা হইতেছে। একটা রেকর্ডার এখানে ফিট করা আছে, এটার ভিতরে রেকর্ড হইতেছে। এখনকাল কিয়ামতের ময়দানে আল্লাহ বলেন প্রত্যেকটা কিতাব তাদের সামনে রাখা হবে, তখন তুমি দেখবে হে পাঠক, ফাতারাল মুজরিমিনা, এ দুনিয়ার পাঠক যে যখন এই আয়াতটা তেলাওয়াত করবে আল্লাহ তখন তাকে ডাক দিয়ে বলেন, এ পাঠক তুমি দেখবে তখন কিয়ামতের ময়দানের দৃশ্যটা আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে দেখিয়ে দিয়েছে। ওখানকার চিত্রটা কিরকম হবে কুরআনে কারীমের ভিতরে আল্লাহ তাআলা চিত্রায়িত করে আমাদেরকে দুনিয়াতেই দেখবার ব্যবস্থা করে দিয়েছেন। পাঠক তখন তুমি দেখবে অপরাধীদেরকে, ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফিহি, ওটার ভিতরে যা থাকবে তা দেখার পরে সে বলতে থাকবে আফসোস করে, ইয়া ওয়াইলাতানা, হায় আফসোস, মা লিহাযাল কিতাব, এটা কেমন রেকর্ডার, কেমন কিতাব, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা। বড় বড় গুনাহ হোক, বড় বড় নেকির কাজ হোক, ওইগুলো লিখেছে, একটাকেও ছাড়ে নাই। কিন্তু সমস্যা হলো এটা, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান, যেটাকে দুনিয়াতে আমরা পাত্তাই দিতাম না, একেবারে ছোট নজরে দেখতাম, ছোট হওয়ার কারণে ছোট নজরে দেখতাম, ক্ষুদ্র হওয়ার কারণে নিচু নজরে দেখতাম, যেটাকে আমরা দুনিয়াতে গুরুত্ব দেই নাই। কাজটা করার পরে কথাটা বলবার একটু পরে আমরা ভুলে গেছি, ওই জিনিসটা এখানে পুঙ্খানুপুঙ্খ রূপে লেখা আছে। ওয়াজাদু মা আমিলু হাজিরা, সে তার আমল নামার ভিতরে, সে তার পরীক্ষার এই যে রেজাল্ট নামা যেটা দেওয়া হবে, এই পরীক্ষার রেজাল্ট নামার ভিতরে ছোট বড় সবগুলোকে খুঁজে পাবে। আল্লাহ তাআলা সূরাতুল জিলজালের ভিতরে এই জন্য বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও দুনিয়ার পাঠক, আগের আয়াত থেকে তোমার জন্য এটা বুঝে না আসে, যারা শুধুমাত্র অপরাধী তারাই শুধু তাদের শুধুমাত্র ছোট ছোট অপরাধগুলোকে দেখবে না, এরকমটা না। যারা অপরাধী এরা যেরকম তাদের আমল নামার ভিতরে বড় বড় অপরাধগুলো দেখবে, যারা অপরাধী দুনিয়াতে কৃত তাদের তারা সংগঠিত হয়ে যাওয়া ছোট ছোট অপরাধ এইগুলোকেও তারা দেখবে। দুনিয়ার পাঠক মনে রাখবা, এটা শুধুমাত্র পাপীর বেলায় না, নেককারদের বেলায় একই হিসাব হবে। এখানে ইনসাফটা আরো বাড়বে, এখানে পরিপূর্ণ ইনসাফের মুআমালা করা হবে। বলে দুনিয়াতে যেরকম বড় বড় নেকির কাজ করলে আমি ওইটার বিনিময়ে আশা করি, আমি এটার বদলা আশা করি, এটার বিনিময়ে আল্লাহ পাকের সন্তুষ্টি কামনা করি, এটার বদলায় আমি জান্নাত কামনা করি। এরকম ছোট ছোট আমল যেগুলো হবে, যেগুলোকে তুমি ক্ষুদ্র হওয়ার কারণে নিচু নজরে দেখো, ছোট হওয়ার কারণে ছোট নজরে দেখো, তোমার ওই ক্ষুদ্র ক্ষুদ্র আমলগুলো একটা একটা করে তোমার আমল নামায় লেখা থাকবে। কাজেই দুনিয়ার মানুষ তুমি তোমার ওই ছোট ছোট আমলগুলোকে কোনো সময় তাচ্ছিল্যের নজরে দেখবে না, তুচ্ছতার নজরে দেখবে না। ছোট ছোট আমলগুলোকে তুমি বড় করে দেখবার ফিকির করো। কারণ হলো বড় আমলগুলো যেরকম মানুষকে আগে বাড়িয়ে দেয়, ছোট ছোট আমলগুলো এরকম মানুষকে যদি নিয়মিত আমলটা করতে থাকে, ছোট আমলটা মানুষকে জান্নাতের দিকে, সফলতার দিকে, কামিয়াবের দিকে অনেকটা দূরে এগিয়ে দিবে। ঠিক অনুরূপভাবে ছোট বলে ছোট বলে গুনাহের কাজটা করতেই থাকবা, এই গুনাহের কাজটা কিন্তু তোমার অজ্ঞাতসারে তুমি জানবা না, তোমার ঈমান আমল সব কিছুকে বরবাদ করে দিতে পারে। এটা কোরআন সুন্নাহ দৃষ্টিভঙ্গি। ছোটটাকে ছোট নজরে দেখা যাবে না, ক্ষুদ্রটাকে তার ভিতরে ক্ষুদ্রতা থাকার পরেও এটাকে ছোট নজরে দেখা যাবে না। এই ছোট হোক বড় হোক, বড়টাকে যেরকম গুরুত্ব দিয়ে দেখি, পাপ হোক পুণ্যের হোক, এটা ছোট হলে ছোটটাকেও গুরুত্ব দিয়ে আমাদেরকে দেখা লাগবে। এই বিষয়টা আমরা কোরআন সুন্নাহ থেকে যেরকম পাই, এরকম আমাদেরকে বাচ্চা বয়সে যখন ক্লাস ফোরে পড়তাম, চতুর্থ শ্রেণীতে, তখনই কিন্তু আবুল হোসেন মিয়ার কবিতার ভিতরে আমাদেরকে শেখানো হয়েছে। আপনারা পড়ছেন সেই কবিতা? একটুখানি কবিতাটা পড়েন না? একটুখানি ভুলের তরে অনেক বিপদ ঘটে, ভুল করেছেন যারা সবাই ভুক্তভোগী তারা। একটুখানি ভুলের কারণে অনেক বিপদ হয়েছে, একটুখানি বিষের ছোঁয়া মরণ ডেকে আনে, এই দুনিয়ার ভুক্তভোগী সকল মানুষ জানে। আপনি কি মনে করেন একটু বিষ, একটু বিষ তেমন বেশি না, পরিবারে একটু একটু বিষ খাইলে কি বিপদ ঘটবে না? একটু বিষ খাইলে বিপদ ঘটবে না? যারা এই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে তারা দেখেছে তারা কি পরিমাণ বিপদের ভিতরে পতিত হয়েছে। এটা ক্লাস ফোরে থাকতে, যখন আমাদের বয়স ছয় বছর আর ফোরে উঠতে মনে করেন তিন বছর, যখন নয় বছর বয়স, তখন আমরা যারা স্কুলে গিয়েছি আমাদেরকে এই সবকটা দেওয়া হয়েছে। কবি আবুল হোসেন মিয়া কুরআন সুন্নাহ থেকে ভাবার্থটাকে নিয়ে, মাফহুমটাকে নিয়ে তিনি কবিতা বানিয়ে আমাদেরকে ছোটবেলায় বুঝাইবার চেষ্টা করেছেন, পাপ হোক পুণ্যের হোক, এটাকে তুমি কখনোই ক্ষুদ্র নজরে দেখবে না, ছোট নজরে দেখবে না। এই জন্য মুমিন যে হবে, মুসলমান যে হবে, কোনো আমলকে ছোট নজরে দেখবার চেষ্টা করবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে বলছেন, লা ইয়াহকিরান্না আহাদুকুম শাইআন মিনাল মারুফ। ও দুনিয়ার মানুষ, আমার উম্মতেরা, তোমরা কোনো নেকির কাজকে কখনোই, সেটা যত বাহ্যত দৃশ্যত যত ছোট হোক না কেন, এটাকে ছোট নজরে দেখবে না, এটাকে ক্ষুদ্র নজরে দেখবে না। যদি তোমার কাছে কোনো আমল করবার মতো কোনো সুযোগ না থাকে, ওয়া ইল্লাম ইয়াজিদ আখাহু বিওয়াজহিন তলিক, অন্তত তোমার ভাইয়ের সঙ্গে যখন সাক্ষাৎ হয় না তখন তুমি অন্তত হাসি মুখে সাক্ষাৎটা করো, অন্তত এতটুকু আমল তুমি করো, এই যে হাসি দিয়ে সাক্ষাৎ করলা এটাকেও তুমি খাটো নজরে দেখবে না, ছোট নজরে দেখবে না, কারণ এই একটু একটু নেকির কাজগুলো তোমাকে আস্তে আস্তে জান্নাতের দিকে অনেক দূর পর্যন্ত এগিয়ে দিবে। নবীজি হাদিসের ভিতরে উদাহরণ দিচ্ছে, একজনের একটা ছোট্ট রশি দরকার, রশি তুমি রশিটা আগায় দাও, এটাকে ক্ষুদ্র নজরে দেখবে না। একজনের পায়ের জুতার স্যান্ডেলের ফিতাটা ছিঁড়ে গেছে, তুমি একটা ফিতা দিয়ে সহযোগিতা করো, এটাকে তুমি ক্ষুদ্র নজরে দেখবে না। তুমি তোমার পায়ের সঙ্গে হাসি দিয়ে সাক্ষাৎ করো, এটাকে ক্ষুদ্র নজরে দেখবে না। একজন পানি খাবে, তার গ্লাসে পানি ঢালতে হবে, তুমি একটু পানি ঢেলে দাও, এটাকে তুমি ক্ষুদ্র নজরে দেখবে না। যত আমাদের নজরে বাহ্যত যত ছোটই হোক না কেন, নবীজি বলছেন ছোটটাকে ছোট নজরে দেখবে না, কারণ এইটাই আস্তে আস্তে বিন্দু বিন্দু বৃষ্টির পানিতে সমুদ্র মহাসমুদ্র তৈরি হয়। তোমার ছোট ছোট আমলগুলোর মাধ্যমে তোমার নেকির আমল নামায় পাহাড়ের মতো উঁচু একটা পাহাড় তৈরি হবে, যেগুলো তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেওয়ার ক্ষেত্রে তোমার জন্য বিরাট সহায়ক ভূমিকা রাখবে। উদাহরণ দেখেন, নবীজি হাদিসের ভিতরে বলছেন, ধরো একটা কাফেলা সফরে যাচ্ছে, একটা কাফেলা, ছোট্ট একটা জামাত সফরে যাচ্ছে, সাতজন দশজনের কাফেলা সফরে যাইতেছে। যাত্রাপথে এক জায়গায় তাদের খাবারের বিরতি দিয়েছে, খাবার প্রয়োজন করা লাগবে, তৈরি করা লাগবে, খাবার খাওয়া লাগবে, খাবারের প্রয়োজনীয়তা আছে। এখন যেখানে দাঁড়াইছে ওই জামানায় গ্যাসের চুলাও ছিল না, এই জন্য চুলা দিয়ে উদাহরণ দেওয়া হয় নাই, ওই জামানায় যেভাবে স্বাভাবিক রান্না করা হয়তো সেটাকে উদাহরণ দেওয়া হয়েছে। এখন লাকড়ি আনতে লাকড়ি নাই, সঙ্গে গ্যাসের চুলাও নাই, লাকড়িও নাই, এখন কি করা হবে? জামাতের আমির সাহেব সাথীদেরকে বললেন, তোমরা অপেক্ষা করো, আমি লাকড়ি আনি। সাথীরা বললো, আরে কি বলবেন আপনি আমির সাহেব, আপনি থাকেন, আমরা যাই। এরকম পাঁচ সাতজন চতুর্দিকে ছড়ায় গেছে লাকড়ি সংগ্রহ করবার জন্য। এখন পাঁচজন পাঁচ দিকে গেছে, গিয়া দেখে প্রত্যেকেই একটা করে লাকড়ি পাইছে, একটা করে লাকড়ি। এখন সবাই যদি চিন্তা করে লাকড়ি তো একটা নিয়ে কি হবে, নবীজি বললেন এটা নিয়ে কি হবে তুমি সেটা চিন্তা না করে একটা পাইছো একটা নিয়ে আসো। এখন পাঁচজন সাতজন চতুর্দিকে ছড়াইছে, একটা করে লাকড়ি পাইছে মাত্র, ওই একটা করে লাকড়ি সংগ্রহ করে সবাই নিয়ে আসছে। সাতজন বের হয়েছিল, সাতজনে সাতটা লাকড়ি নিয়ে আসছে। নবীজি বলেন হাত্তা হামালু মা আনদাজা খুবজাহু, এই সাতটা লাকড়ি দ্বারা তাদের ওই সময়কার খাবার রান্না করার প্রয়োজনটা পূরণ হয়ে গেছে। একটা একটা লাকড়ি, ওয়াজা আযাবিউদিন ওয়াজা আযাবিউদিন, একটা করে লাকড়ি আনছে। নবীজি বলেন, বলে তুমি যদি একটা একটা করে নেকির কাজ করতে থাকো, তোমার প্রথম নজরে একটা তখন একটা থাকবে, কিন্তু এইভাবে একটা একটা যদি করতে থাকো, একটা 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 থাকবে না, এটা অনেক বড় হবে। তুমি যদি গুনাহের কাজগুলোকে ছোট মনে করে, তুচ্ছ মনে করে একটা একটা করতে থাকো, এই ছোট ছোট গুনাহের কাজগুলো ছোট হবে না, এই ছোট ছোট গুনাহের কাজগুলো তারা এক সময় এমন অগ্নিকাণ্ড করতে পারে, একটা মেসের কাঠি থেকে, একটা সিগারেটের অবশিষ্টাংশ থেকে পুরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পদ পুড়ে যেতে পারে। এই জন্যে আমি আপনি যদি আমাদের দৃষ্টিতে যেগুলো ছোট আমরা গুরুত্ব দেই না, এটাকে গুরুত্ব না দিয়ে গুরুত্ব দেওয়ার ফিকির করেন। ওলামায়ে কেরাম বলছেন, দেখেন মসজিদে ঢুকতে গেলে পাঁচটা সুন্নত, বের হইতে গেলে পাঁচটা সুন্নত।
আপনি মসজিদে ঢুকতে গেলে এক নম্বর আপনাকে বিসমিল্লাহ বলতে হবে, বিসমিল্লাহ বলতে হবে। দুই নম্বর আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, দুরূদ শরীফটা পড়তে হবে। তিন নম্বর আপনি জুতা খোলার সময় একটা সুন্নত হলো সবসময় ভালো দিকটাকে প্রাধান্য দেওয়া লাগে, তুলনামূলক নিম্নমানের দিকটাকে অপ্রাধান্য দেওয়া লাগে। এখন জুতা খোলার সময় বাম পায়ের জুতা আগে খুলতে হয়, আর জুতা পরিধান করার সময় ডান পায়ের জুতাটা আগে পরিধান করতে হয়। এখন মসজিদে ঢোকার সময় আপনি তিন নম্বর সুন্নত, যখন জুতাগুলো খুলবেন বাম পায়ের জুতাটা খুলে জুতার উপরে আগে পাটা রাখবেন, এরপরে ডান পায়ের জুতা খুলে ডান পা দিয়া চার নম্বর সুন্নত ডান পা দিয়া মসজিদে প্রবেশ করবেন। এবং মসজিদে প্রবেশ করার সময় তখন এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। একটা হলো বিসমিল্লাহ পড়লেন, একটা হলো দুরূদ শরীফ পড়লেন, তিন নাম্বার হলো বাম পায়ের জুতাটা আগে খুলবেন, চার নাম্বার হলো ডান পা দিয়া মসজিদে ঢুকবেন, এবং পাঁচ নাম্বার হলো মসজিদের দোয়াটা পড়বেন। ঠিক বের হওয়ার সময় এরকম পাঁচটা সুন্নত আছে। আপনি যখন বের হইতে যাবেন সবার আগে বিসমিল্লাহ বলবেন, এরপরে দুরূদ শরীফ পড়বেন, এরপরে আপনি বের হওয়ার যে দোয়াটা দোয়াটা পড়বেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এই তিনটা। চার নাম্বার হলো ভালো কাজে ডান দিককে প্রাধান্য দিতে হয়, এই জন্য জুতা পরিধান করার সময় ডান পায়ের জুতাটা আগে পরিধান করবেন। এটা হলো চার নাম্বার, আপনি ডান পায়ের জুতা পরিধান করবেন, কিন্তু মসজিদ থেকে বের হওয়ার সময় বাম পা দিয়া বের হবেন। বিসমিল্লাহ বলবেন, দুরূদ শরীফ পড়বেন, মসজিদ থেকে বের হওয়ার দোয়াটা পড়বেন, মসজিদ থেকে বের হওয়ার সময় বাম পা আগে দিয়া বের হবেন, কিন্তু জুতাগুলো পরিধান করার সময় পাঁচ নাম্বার ডান পায়ের জুতাটা আপনি আগে পরিধান করবেন। তাহলে এখানে একটা মানুষের শুধুমাত্র মসজিদে ঢুকতে আর বের হইতে দশটা সুন্নতের উপরে আমল হয়েছে। এখন কেউ যদি এটাকে ছোট নজরে দেখে তাহলে ছোট আমল, এটা ফরজও না, এটা ওয়াজিবও না, সুন্নতে মুআক্কাদাও না। কিন্তু যদি নবীজির এই হাদিসের উপরে আমল করতে গিয়া তোমরা দুনিয়ার কোনো ছোট আমলকে ছোট নজরে দেখবা না, কোনো গুনাহকে ছোট আকারে দেখবা না, তাহলে আপনি দেখেন এক বেলা যদি মসজিদে ঢুকে আর বের হয় দশটা সুন্নত, পাঁচ বেলায় হলে পঞ্চাশটা সুন্নতের উপরে আমল হবে। এখন আপনি যদি এই মানুষটার একদিনের হিসাব করেন তাহলে পঞ্চাশটা সুন্নতের উপরে আমল হয়। এখন এই ব্যক্তিরা যদি এক মাসের আমল করে তাহলে কত হবে? দেড় হাজার। তাহলে হবে দেড় হাজার সুন্নতের উপরে আমল হবে। এখন এই মানুষটাই যদি এইভাবে এক বছর, দুই বছর, পাঁচ বছর পর্যন্ত আমল করতে থাকে, এক বছরে আমল করলে হবে আপনার এক লক্ষ এক লক্ষ আশি হাজারের মতো। আপনি এটা গুণ দিয়া দেখেন, পূরণ দিয়া দেখেন। আর নবীজি হাদিসে পাকের ভিতরে আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলছেন, মুমিনের একটা নেকির আমল সর্বনিম্ন যে পরিমাণটা দেওয়া হয়, একটা নেকির আমলের সর্বনিম্ন যে সওয়াবটা দেওয়া হবে, এটা হলো কমপক্ষে দশ গুণ বাড়িয়ে দেওয়া হবে। এখন আপনি চিন্তা করেন, একবারে দশ বার হলে দশ দশে একশো, যদি মসজিদে একবার ঢুকে বের হইতে আপনি সুন্নতের উপরে আমল করেন দশটা সুন্নত, তাহলে একবারে হবে একশো বার, সারাদিনে পাঁচবারে হবে পাঁচশো বার। আপনি তিরিশ দিনে কতবার হয়, এক বছরে কতবার হয়? একজন মানুষ যদি নামাজি সওয়াব করতে গিয়ে পাঁচ বছর, দশ বছর, বিশ বছর মসজিদে আসা যাওয়া করে, পঞ্চাশ বছর যদি মসজিদে আসা যাওয়া করে, এই মানুষটার মসজিদে ঢুকতে আর বের হইতে কি পরিমাণ নেকি সে কামাই করেছে এটা সে আন্দাজও করতে পারবে না, এটা তার ক্যালকুলেটর হিসাবে আসবে না কি পরিমাণ নেকি তার আমল নামায় এসে গেছে। অথচ আমলটা ছোট্ট একটা আমল, এটাকে অবহেলা করবার কোনো সুযোগ নেই, এটাকে গুরুত্বহীন ভাবার কোনো সুযোগ নেই। ঠিক অনুরূপভাবে আপনি গুনাহের বেলায় দেখেন, একদিন মানুষ একটা সিগারেট খায় পাঁচ টাকা খরচ করে, একটা মানুষ একটা সিগারেট খায় দৈনিক পাঁচ টাকা খরচ করে, বা দুইটা ধরেন দশ টাকা, সারাদিনে দশ টাকার সিগারেট খেলে দুইটা সিগারেট, অথবা সারাদিনে সে ইউটিউবের ভিতরে নাটক সিনেমা এইগুলো দেখতে গিয়া দশ টাকা পরিমাণ এমবি খরচ করলো, দশ টাকা। এখন দৈনিক দশ টাকা হলে তার এক মাসে কি পরিমাণ টাকা হয়েছে? তিন দশে তিরিশ, তিনশো টাকা। যদি এক বছরে ধরেন তাহলে কত হবে? তিনশো ষাট যদি হয়ে থাকে, আরবি বছরটা যদি তিনশো ষাট তাহলে হবে তিন হাজার ছয়শো। যদি এক বছর ধরেন তাহলে হবে আপনার তিন লাখ ষাট হাজার। এই যে আপনি এই পরিমাণ গুনাহ প্রতি বছরে কামাই হইতেছে, আমার দিনকে দিন, ঘন্টাকে ঘন্টা মোবাইলের পিছনে পার হয়, মাস পার হয়, বছর পার হয়, এক বছর, তিন বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছর এই যে মোবাইলের পিছনে এমবি খরচ করে এবং সিগারেটের পিছনে ব্যয় হইতেছে, আপনি চিন্তা করে দেখেন এই টাকাগুলো যে খরচ হচ্ছে আপনার নজরে একেবারে তুচ্ছ। আরে দৈনিক মাত্র দশ টাকা গেছে, এটা কি দূর? কিন্তু দৈনিক দশ টাকা এটা দশ বছরে কি পরিমাণ হয়েছে আপনি হিসাব করে দেখেন, দশ বছরে কি পরিমাণ হয় হিসাব করে দেখেন, পনেরো বিশ বছরে কি পরিমাণ হয় হিসাব করে দেখেন। আরে আপনি তো দশ টাকা হিসাব দিতে পারবেন না। নবীজি হাদিসের ভিতরে বলছেন, লা তাজুলু কদামা ইবনে আদম, বনি আদমের পা এক কদম আগে বাড়াইতে পারবে না পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া। তার ভিতরে একটা হইল মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু, সে টাকাগুলো কোত্থেকে কামাই করেছিল এবং এইগুলো ব্যয় করার খাতটা কি ছিল। আপনি যখন হিসাব দিতে যাইবেন ইউটিউবের ভিতরে সিনেমা দেখতে গিয়ে আমার এই পরিমাণ টাকা খরচ হয়েছে, তখন মুখ দিয়ে সিনেমাটা বের হবে না। ফেরেশতাদের ভয়ে, এদের চক্ষুগুলোর কারণে, এদের হাতের হাতুড়ির কারণে আপনার মুখ দিয়া ওই টাকাগুলো কোথায় গেল হিসাবটা বের হবে না। আর বের না হওয়া পর্যন্ত আপনার একটা পা হাসরের ময়দান থেকে আগে বাড়তে পারবে না। এই জন্য পাঁচ টাকা দশ টাকা হিসাব করলে হবে না। মোবাইলওয়ালারা আমাদেরকে ক্ষুদ্র জিনিসগুলোকে ক্ষুদ্রতার হিসাবে দেখায়া, ছোট জিনিসগুলোর ছোটতা আমাদেরকে দেখায়া, এইভাবে আস্তে আস্তে গুনাহের পাহাড় আমাদের বাম কাঁধের ভিতরে জমা করে ফেলছে। সতেরো টাকা দিয়ে এক জিবি, বিশ টাকা দিয়ে এক জিবি, পঞ্চাশ টাকা দিয়ে এক জিবি আপনি মোবাইলে কিনবেন না, আপনি এমবিটা কিনবেন না, দশ দিন পনেরো দিন একবার বন্ধ, এরা চিন্তা করে কিরে এই লোকটা এখন এমবি কিনে না কেন, এক মাস ধরে এই লোকটার কেনা বেচা নাই কেন? আপনাকে একটা অফার দিয়ে দিবে, মাত্র পাঁচ টাকা দিয়ে আপনি এক জিবি পাবেন। এই লোক আবার ঢুকে গেছে। ওই যে পাঁচ টাকাকে পাঁচ টাকার নজরে দেখছে, ছোটটাকে ছোট নজরে দেখছে। এতদিন এক মাস মোবাইল থেকে দূরে ছিল, এখন এই অফারটা পায়া, এই প্রস্তাবটা পায়া আবার সে মোবাইলের জগতে ঢুকে গেছে। এই ক্ষুদ্রগুলোকে ক্ষুদ্র নজরে দেখবেন, আপনি আপনার পরকালটাকে ধ্বংস করা ছাড়া আর কোনো উপায় সামনে থাকবে না। এই জন্য নবীজি বলছেন, ওই ছোটটাকে ছোট নজরে দেখবা না। পাঁচ টাকা দিয়ে তুমি এক জিবি কিনবা, কিন্তু এক জিবি খরচ করতে যে পরিমাণ গুনাহ হবে, এই পরিমাণ গুনাহ একজন মুমিন মুসলমানের ঈমান আর আমলকে ধ্বংস করবার জন্য যথেষ্ট। কিনতে গেলে সামান্য টাকা, কিন্তু এর যে ক্ষতিটা, ওই যে একটুখানি বিষের ছোঁয়া মরণ ডেকে আনে, একটু বিষ যেরকম মানুষকে মেরে ফেলতে পারে, একটুখানি এমবি পাঁচ টাকা দশ টাকার এমবি একজন মানুষের জান্নাতকে বরবাদ করে জাহান্নামকে অত্যাবশ্যক করে ফেলতে পারে। এই জন্য আমাদের সমাজে এই ধরনের বহু ভুরি ভুরি আপনি ছোট ছোট আমল পাবেন, যেগুলো দেখা হয় ক্ষুদ্র নজরে, কিন্তু বাস্তবের ফলাফলটা অনেক বড়। কোনো ব্যক্তি ফজরের নামাজ পড়লো, আমাদের দেশে ফজরের নামাজের জামাত হয় একেবারে শেষ পর্যায়ে, যখন আর মাত্র পঁচিশ মিনিট আধা ঘন্টা থাকে সূর্যোদয়, তখন নামাজটা পড়া হয়। নামাজ আর দোয়া করতে করতে মোটামুটি পনেরো মিনিট চলে যায়, রয়ে গেল আর দশ মিনিট। আচ্ছা দশ মিনিট অপেক্ষা করলো মসজিদে, একটু সূরা ইয়াসিন তেলাওয়াত করলো, ফজরের পরে গুরুত্বপূর্ণ কিছু তাসবিহ থাকে এগুলো পড়লো, এই জাতীয় আরো কিছু তাসবিহাত থাকে, পড়তে পড়তে সূর্য উঠে গেলে দশ বারো মিনিট পরে সূর্য উঠার দশ বারো মিনিট পরে দুই রাকাত নামাজ পড়বে, এশরাকের নিয়তে দুই রাকাত নামাজ পড়বে। নবীজি বলছেন কবুল হয়ে গেলে যে পরিমাণ সওয়াব দেওয়া হয়, এই ধরনের কবুল হয়ে যাওয়া একটা হজ আর একটা উমরার সওয়াব তোমার আমলনামায় লেখা হবে। নামাজ তো দুই রাকাত, নামাজ তো দুই রাকাত, যেটা ফরজও না যেটা ওয়াজিবও না, কিন্তু আপনি যদি একদিন করেন একটা হজ একটা উমরা, আরে সরাসরি বাইতুল্লাহ যেতে পারেন নাই, আপনার জন্য বিকল্প রাস্তা রাখা আছে। আমরা দুনিয়াতে বিকল্পগুলো তালাশ করি, কিন্তু পরকালের বিবেচনায় যেগুলোকে মাথায় রাখা দরকার ওই বিকল্পগুলো আমাদের মাথায় থাকে না। আপনি সরাসরি যেতে পারেন নাই, টাকা নাই, আপনি দরিদ্র মানুষ, কোনো অসুবিধা নাই, আপনি পড়েন ফজরের নামাজের সূর্য ওঠার পরে, ফজরের নামাজের পরে যখন সূর্য উঠবে, সূর্য উঠার কিছুক্ষণ পরে আপনি পড়েন দুই রাকাত নামাজ ইশরাকের নিয়তে, আপনি একটা হজ একটা উমরা সওয়াব পাবেন। একদিন পড়লে একবার, দুই দিন পড়লে দুইবার, তিন দিন পড়লে তিনবার, এক মাস পড়লে তিরিশটা হজ তিরিশটা উমরা, এক বছর করলে তিনশো ষাটটা হজ তিনশো ষাটটা উমরা, এক বছর দুই বছর তিন বছর পাঁচ বছর করেন, আপনি দেখেন আপনার আমল নামে কি পরিমাণ নেকি দেওয়া হয়। কিন্তু সমস্যা হলো নফল নামাজ, আরে ফরজটা পড়ারই সুযোগ হয় না, নফল করতে গিয়ে পড়বো। হুজুর আছে নফল লিয়া, এই জামানায় নফল চলে, ফরজগুলোই তো পারতেছি না। আমাদের সমাজের ভিতরে এতিম মিসকিন আছে না?
নবীজি হাদিসের ভিতরে বলছেন একজন এতিমের দেখাশোনা করো, একটা খোঁজ খবর নাও। আনা ওয়া কাফিলুল ইয়াতীম ফিল জান্নাতি হাকাযা, আমি আর একজন এতিম এর লালন পালনকারী ব্যক্তি জান্নাতের ভিতরে এমন ভাবে থাকবো। ওয়াফাররাজা বাইনাহুমা শাইআন, নবীজি দুইটা আঙ্গুল দেখে একেবারে এত বড় করে ফাঁক করে নেই, এক হাদিসের ভিতরে আছে হালকা ফাঁকা করে দেখাইছেন, এই দুইটা আঙ্গুল যেরকম কাছাকাছি থাকে, একজন ইয়াতিমের লালন পালনকারী, ইয়াতিমের খোঁজ খাবার যে ব্যক্তিটা নিয়ে থাকে, ওই ব্যক্তি আর আমি জান্নাতে এই পরিমাণ কাছাকাছি থাকবো। প্রতিটা পাড়ায় প্রতিটা মহল্লায় এতিম বাচ্চা কাচ্চা আছে না? আরে দরিদ্র অসহায় আছে না? আপনি একটু খোঁজ নেন। আপনি এক মাসে যে পরিমাণ এমবির পিছনে ক্ষয় করেন, তার দশ ভাগের এক ভাগ একটা দরিদ্র বাচ্চার পিছনে, তার দশ ভাগের এক ভাগ একটা এতিম বাচ্চার পিছনে খরচ করেন, তার একটু খোঁজখবর নেওয়ার চেষ্টা করেন। নবীজি হাদিসের ভিতরে বলছেন, আস-সাই আলাল আরমালা কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ আও কাল্লাযী ইয়াসুমুন নাহার ওয়া ইয়াকুমুল লাইল। প্রতিটা পাড়ায় প্রতিটা মহল্লায় দরিদ্র বিধবা নারী আছে না? আরে বিধবা নারী আছে না নাই? যদি কোনো বিধবা নারী থেকে থাকে, নবীজি বলছেন বিধবা নারীর খোঁজখবর নাও, তার স্বামী নাই, তার স্বামী থাকলে তার খোঁজখবর নিত, তার স্বামী নাই, তুমি তার খোঁজখবর লাগাও। যদি খোঁজখবর লাগাইতে পারো তাহলে ফলাফলটা কি হবে? নবীজি বলছেন যে ব্যক্তি দিনের বেলায় সারা বছর রোজা রাখে আর রাত্রিবেলায় নফল নামাজ তাহাজ্জুদ পড়ে পড়ে কাটায়, এ ব্যক্তি দিনের বেলায় রোজা, রাত্রিবেলায় তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে যে পরিমাণ নেকি কামাই করে, এলাকার একজন বিধবা নারীর খোঁজখবর রাখনেওয়ালা ব্যক্তি রোজাও রাখলো না, রাত্রিবেলায় তাহাজ্জুদও পড়লো না, এরপরেও তার আমল নামায় সারা বছর রোজা রাখার, সারা রাত্রি নফল নামাজ পড়ার সওয়াব লিখে দেওয়া হবে। আপনি মনে করবেন একজন দরিদ্র একজন বিধবা নারীর খোঁজখবর নিয়ে বাহাদুরি করছেন না বাহাদুরি করেনি। একজন বিধবা নারী আমার মহল্লায় থাকা এটা আমার জন্য ভাগ্যের বিষয়। যদি আমার মহল্লায় আমার পাড়ায় একজন বিধবা না থাকে তাহলে আমি হাদিসটার উপরে আমল করতে পারি না। একজন বিধবা আছে আবার দরিদ্র আছে, এই কারণে এই হাদিসটার উপরে আমার আমল করার সুযোগ হয়ে গেছে। একজন বিধবা নারী আমার আপনার দেওয়া দানটা, আমার আপনার দেওয়া সহযোগিতা যদি কবুল করে থাকে, এই কবুল করে কারণে আমি তার উপরে দয়া করি নাই, বরং সে নিয়ে যে এটা কবুল করে আমার উপরে দয়া করছে, কারণ সে কবুল না করলে আমার দানটা দান বলে বিবেচিত হইত না। আমার আপনার সমাজে খোঁজ নিয়ে দেখেন, আমি আপনি যেখানে থাকি এরকম বহু দরিদ্র আছে, বহু বিধবা আছে, স্বামী মারা যাওয়ার কারণে খোঁজখবর নেয় না। স্বামী থাকলে দরিদ্র হলেও খোঁজখবর নিত। ও জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, আল্লাহ কোরআনে কারীমের ভিতরে বলছেন স্বামী স্ত্রী যদি একে অপরের হক আদায় করে তাহলে মনোমালিন্য যাই হোক না কেন, ঝগড়া যাই হোক না কেন, এরপরেও স্বামী স্ত্রী একে অপরের প্রতি একটা টান, একটা ভালোবাসা থাকে। আর হক না আদায় করলে হালকা লবণ কম দিছে মুড়াইলে তো আর হক আদায় করা হইল না। একটু লবণ কমের কারণে মোড়া মারছে গিয়া একেবারে বাইরে পত্রিকা পড়লাম, ভাত রান্ধ কিনা খবর নিছে, এখনো ভাত রান্ধা হয়নি, পিটাইতে পিটাইতে বাইরে গেছে। কালকে না পরশু দিনের পত্রিকা দেখলাম। এটা হক আদায়? এটা হক আদায় না। যদি হক আদায় করে তাহলে একে অপরের প্রতি টান থাকে। এখন স্বামী থাকলে দরিদ্র হলেও তার স্ত্রীর খোঁজখবর নিত, কিন্তু আমাদের সমাজে বাল্যকাল থেকে সন্তানটাকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত না করবার কারণে এরকম বহু নজির পত্র পত্রিকায় ইন্টারনেটে আসতেছে। ছেলেরা বহু বড় বড় প্রতিষ্ঠিত আমেরিকায় থেকে কানাডায় থাকে, আর বাবাকে ওই বৃদ্ধাশ্রমে রেখে আসছে। আমাদের সমাজে এরকম বহু দরিদ্র বিধবা আছে, ছেলে সন্তান আছে কিন্তু মায়ের খোঁজখবর নেয় না। অথচ এই সন্তানের জান্নাত কামাই করার একটা সুযোগ ছিল, মায়ের যে এক হিসেবে মা হিসেবে সেবা করতে পারতো, দুই নাম্বার তার হিসেবেও কিন্তু এই মহিলা একজন বিধবা। আরে তার মাকে যদি সে মায়ের নজরে না দেখলেও বিধবার নজরেও যদি দেখতো তার বাবা মারা যাওয়ার কারণে, বলে ওই ব্যক্তিরাও তো এই ধরনের ফজিলত পাইতো যেরকম অন্যান্য ব্যক্তিরা পায় থাকে। এই জন্য আপনি মহল্লায় খোঁজ লাগান কোনো বিধবা আছে কিনা, তালাশ করে করে নবীজি বলছেন মাম্মাশা ফি হাজাতি আখিহি, এক ব্যক্তি তার ভাইয়ের একটা প্রয়োজন পুরা করার জন্য আগে বাড়বে, প্রয়োজন পূরণ করবে, ছোট্ট একটা প্রয়োজন, এক গ্লাস পানি খাওয়াবে, একটু শরবত খাওয়াবে, একটা জুতার ফিতা কিনে দিবে, এক জোড়া স্যান্ডেল কিনে দেবে, যে কয়দিন পড়বে, একটা কাপড় কিনে দেবে, কম দামে দুশো টাকার লুঙ্গি হোক না কেন, যতদিন তার গায়ে ওই লুঙ্গির একটা সুতাও থাকবে, নবীজি বলছেন তার আমল নামায় নেকি লিখা হইতে থাকবে। আপনি দুইশো টাকার লুঙ্গি কি মনে করছেন? আমাদের সমাজে বহু এরকম মানুষ আছে দুইশো টাকা দৈনিক আগুন দিয়ে পুড়ে সিগারেট খেয়ে শেষ করে, দুইশো টাকা দৈনিক তার সিগারেটের পিছনে ব্যয় হয়। একটা লুঙ্গি কিনে দিলে একটা মানুষ ছয় মাস এক বছর একজন দরিদ্র ব্যক্তি অনায়াসে পরিধান করতে পারবে। আরে আপনি আপনার বিকল্প রাস্তাগুলো তালাশ করেন, খালি দুনিয়ার বিকল্পগুলো খুঁজবেন না, পরকালে মুক্তির বিকল্পগুলো কি আছে এটাও আমাকে তালাশ করে দেখতে হবে। এখন এক ব্যক্তি একজন প্রয়োজন পূরণ করার জন্য আগে বাড়ছে, নবীজি বলছেন এই ব্যক্তিটা তার আমল নামায় দশ বছর এতেকাফ করলে যে পরিমাণ সওয়াব দেওয়া হয়তো তার চেয়ে বেশি দেওয়া হবে। এখন এই হাদিসটা শুধুমাত্র তাবলীগ জামাতে গেলেন, মাগরিবের নামাজ আপনার বয়ানের ফাইসাল হয়েছে, একরামুল মুসলিমের পয়েন্ট আসলো, আপনি বয়ান করলেন, নবীজি বয়ান করার জন্য বলেননি, হাদিসটা শুধুমাত্র বয়ান করবার জন্য বলেন নাই, নবীজি হাদিসটা বলছিলেন নিজে এটার উপরে আমল করবার জন্য। কারণ আমাদের স্বভাব হলো হাদিসগুলো খালি বয়ান করি, নিজে এটার উপরে আমল করবার সুযোগটা তালাশ করি না। দুনিয়ার ধান্দা ফান্দা, দুনিয়ার সুযোগগুলো গ্রহণ করার চেষ্টা করি, কিন্তু পরকালীন যে আমলগুলো আমার আপনার নজরে ছোট্ট হতে পারে এইগুলোকে তালাশ করবার চেষ্টা করি না। বাবা মারা গেছে, গরু মারো, এটা বড় হিসাবে দেখা হয়, এটা মারতে রাজি আছি, কিন্তু আপনি খোঁজ দিয়া দেখেন, আমি এখানে জিজ্ঞেস করলে আপনারা বলবেন যে হুজুর খোঁজা মারছে, আর জিজ্ঞেস করলাম না, বাদ দেন। কিন্তু একটা মানুষ যদি একটা হেফজখানায় যেত, একটা হেফজখানায়, আরে বুখারী শরীফের এক সেট কিতাব কিনে দিতে গেলে সাড়ে ছয় হাজার টাকা লাগে, সবারই সামর্থ্য নেই, বাদ দিলাম বুখারী বাদ দেন। আমি যদি একটা হেফজখানায় যাইতাম, হেফজখানার হুজুরকে বলতাম, হুজুর এই বছর আপনার যে ছেলেরা নুরানিতে পড়ে, নুরানি আলিফ বা তা দিয়া শুরু করছে, দুই মাস পড়বে, এরপরে আমপারা নেবে, আমপারা শেষ করার পরে কোরআনে কারীমের সবক নেবে ছয় মাসের মাথায়, যখন কোরআনে কারীমের সবক নেবে একটু আমাকে বলবেন। কেন? বলে আপনার এখানে যে কয়টা ছেলে কোরআনে কারীম পড়বে, হাফিজ হবে, হেফজ কোরআন নিয়তে যারা কোরআনে কারীমের তেলাওয়াত শুরু করতে যাবে, আমি এদেরকে দেড়শো টাকা দুইশো টাকা করে পাঁচজন হলে পাঁচজনকে, দশজন হলে দশজনকে, বিশ জন হলে বিশ জনকে বিশটা কোরআনে কারীমের কপি আমি হাদিয়া দিয়া ক্রয় করে আপনার বাচ্চাদেরকে দিব। এটা সদকা খায়রাত না, এটা আমার নিজের হালাল কামাই করা ব্যক্তিগত টাকা থেকে দিচ্ছি।
আপনি দশটা কোরআন শরীফ কিনে দেন, এই দশটা বাচ্চার মধ্যে থেকে একটা যদি হাফেজ কবুল হয়ে যায়, একটা হাফেজ যদি কবুল হয়ে যায়, আপনি কি মনে করেন এই ছেলে এই কোরআনে কারীম যত দিন তেলাওয়াত করবে, তার মাধ্যমে যারা হাফেজ হবে, তার ছাত্রদের মাধ্যমে যারা হাফেজ হবে, এর পরেওয়ালাদের মাধ্যমে যারা হাফেজ হবে, দুই চারটা হাফেজ যদি আপনার দেওয়া কোরআনে কারীম থেকে কবুল হয়ে যায়, কিয়ামত পর্যন্ত আপনি কবরে থাকবেন, আপনার কবরের নেকিটা ভরে দেওয়া হবে, কবরের ভিতরে জায়গায় কুলাবে না। কিন্তু দুইশো টাকার কোরআন শরীফ এটা খোঁজ নেবে না, এটার খোঁজ নেওয়ার খবর নাই। বলে দশ টাকা দিয়ে এমবি কোথায় আছে এটা তালাশ করে দেখে, মেসেজগুলো ঘাইটে ঘেটে দেখে একটার পরে একটা, আর কোথায় অল্প পরিমাণ দেয়া আমার পরকালের সফরটা আগে বাড়বে এটা খোঁজ নেওয়ার চেষ্টা করে না। এই জন্য নবীজি হাদিসের ভিতরে একটা মূলনীতি বলে দিচ্ছেন, একটা মূলনীতি বলে দিয়েছেন, লা ইয়াহকিরান্না আহাদুকুম শাইআম মিনাল মারুফ। কোন নেকির কাজকে বাহ্যিক নজরে দৃশ্যত যত ক্ষুদ্রই হোক না কেন, যত ছোটই হোক না কেন, তুমি এটাকে ছোট হিসেবে দেখবে না। আরে ক্ষুদ্র আমলটা তার ক্ষুদ্রতা সহকারেই তোমাকে জান্নাতের দিকে অনেক দূর পর্যন্ত আগায় দিবে। আর কোনো গুনাহের কাজকে ছোট নজরে দেখবে না, গুনাহের কাজটা ছোট হলেও এই ছোটটা তার ছোটতা সহকারে তোমাকে জাহান্নামের দিকে অনেক দূর পর্যন্ত আগায় দিবে। এই জন্য আমাদের জিন্দেগিতে চলতে গিয়া আমাদের এই অনন্তকালের যে সফর শুরু হবে, একটা একদিকে দম বন্ধ হবে, আরেকদিকে আমাদের অনন্তকালের সফর শুরু হবে। এই সফরটার ভিতরে আমাকে আপনাকে তালাশ করা লাগবে ছোট ছোট কোন আমলগুলো দিয়া, সহজ কোন আমলগুলো দিয়া আমি আমার পরকালের যে সফরটা হবে এই সফরটাকে কণ্টক মুক্ত রাখতে পারি, সহজ রাখতে পারি, আসান রাখতে পারি, একটা দ্রুতগামী ট্রেনের মাধ্যমে চলতে চলতে আমি যেন জান্নাত পর্যন্ত পৌঁছে যেতে পারি। এই তালাশটা আমাকে আপনাকে নিজের করা লাগবে, অন্য আপনাকে দেখাই দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।